শত চেষ্টা করেও ইন্টার মিয়ামিকে জিতাতে পারল না লিওনেল মেসি। দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপের ম্যাচে নাটকীয় ম্যাচে শেষ পর্যন্ত একই হলো। ফিফার ক্লাব বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ইন্টার মিয়ামি মুখোমুখি হচ্ছে সৌদি ক্লাব আল আহলির বিপক্ষে, যে ম্যাচে কিনা ইন্টার মিয়ামির হয়ে একাই লড়াই করেছেন লিওনেল মেসি। দর্শক, বাংলাদেশ সময় আজ ভোর ছয়টায় সৌদি ক্লাব আল আহলির বিপক্ষে ক্লাব বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে মাঠে নেমেছে ইন্টার মিয়ামি। এ ম্যাচের শুরু থেকে ডিফেন্স মজবুত রেখে আক্রমণের চেষ্টা চালায় দুদল। তবে ম্যাচের প্রথমার্ধে ইন্টার মিয়ামির উপর একের পর এক আক্রমণ চালাতে থাকে আল আহলি, কিন্তু ইন্টার মিয়ামির গোলরক্ষক দুর্দান্তভাবে কিছু আক্রমণ ঠেকিয়ে দেন এবং একটি পেনাল্টিও সেভ করেন আল আহলির, যে কারণে প্রথমার্ধে আর গোলের দেখা পায়নি কোনো দল। কিন্তু প্রথমার্ধের শেষ মুহূর্তে লিওনেল মেসির দুর্দান্ত একটি শট গোল পোস্টে লেগে ফিরে আসে। দর্শক, প্রথমার্ধ গোলশূন্য সমতা শেষ হয় এবং ম্যাচের দ্বিতীয়ার্ধে আক্রমণের ধার বাড়াতে থাকে মেসি সুয়ারেসরা। দর্শক, আল আহলিকে ম্যাচের দ্বিতীয়ার্ধে একের পর এক আক্রমণ করে নাস্তানাবুদ করে দেয় ইন্টার মায়ামি। তবে আল আহলির গোলরক্ষকও ছিলেন দুর্দান্ত। মেসির একের পর এক ডিবক্সের বাইরে থেকে করা শট দুর্দান্তভাবে ঠেকিয়ে দেন আল আহলির গোলরক্ষক। কিন্তু ইন্টার মিয়ামির মিডফিল্ড দুর্বল হওয়ার কারণে সুবিধা করে উঠতে পারছিল না লিওনেল মেসি। দর্শক, ম্যাচের পঁচাশিতম মিনিটে লিওনেল মেসির পাস থেকে দুর্দান্ত একটি হেড করেন ইন্টার মিয়ামির ফরওয়ার্ড, তবে সেই হেডটি দুর্দান্তভাবে ঠেকিয়ে দেন আল আহলির গোলরক্ষক এবং ম্যাচের একদম শেষ মুহূর্তে দুর্দান্ত একটি শট করেন লিওনেল মেসি, তবে সেই শটটিও গোলপোস্টে লেগে ফিরে আসে। দর্শক, এই ম্যাচে ইন্টার মিয়ামির হয়ে লড়াই করেছেন লিওনেল মেসি এবং ইন্টার মিয়ামির গোলরক্ষক। এই দুজন জান প্রাণ দিয়ে খেলেছেন জয়ের জন্য, তবে শেষ পর্যন্ত জয়ের দেখা পায়নি ইন্টার মিয়ামি। এই ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন ইন্টার মিয়ামির গোলরক্ষক। সে সাথে পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত ছিলেন মেসি, মোট ষাটটি শট নিয়েছেন মেসি। তবে ভাগ্য খারাপ থাকলে যা হয়, গোলের দেখা পায়নি আর্জেন্টাইন এই খুদে জাদুকর। শেষ পর্যন্ত ড্র নিয়ে মাঠ ছাড়তে হলো এবং এক পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে দুই দল। দর্শক, ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে ড্র করে ইন্টার মিয়ামির পয়েন্ট এখন এক।